के संदर्भ में उन्होंने अपना नया संदर्भ।
चारों शंकराचार्य वहां पर नहीं जा रहे हैं। कारण क्या है, क्यों नहीं जा रहे हैं?
আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে, আর মাত্র 12 দিন বাকি। এর মধ্যেই এই অনুষ্ঠানের আমন্ত্রণপত্র পৌঁছে গেছে বিরোধীদের হাতে। বিরোধীদের মধ্যে অনেকে যাবেন, অনেকে যাবেন না, অর্থাৎ ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। আপ, আকালি দল তারা অত্যন্ত উচ্ছ্বাস প্রকাশ করেছে রাম মন্দিরে যাওয়ার জন্য, তারা উৎসাহী। শিবসেনা। অন্যদিকে সিপিআইএম বলে দিয়েছে যে রাজনীতির ধর্মীয়করণ তারা মানেন না, ধর্ম ব্যক্তিগত ব্যাপার। সীতারাম ইয়েচুরি, বৃন্দা কারাত তেমনটাই বলেছেন। সিপিআইকে আমন্ত্রণ না করলেও জেনারেল সেক্রেটারি ডি রাজাও একই সুরে, সিপিআইএম এর সুরেই কথা বলেছেন যে ধর্মের সাথে রাজনীতির বিচ্ছেদ করানো উচিত। এটা যেইভাবে রাষ্ট্রীয় মর্যাদায় করা হচ্ছে সেটা তারা বিরোধিতা করেন, কোনো সেকুলার দেশে এটা হতে পারে না, সুতরাং তাদের যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু একদিকে যেরকম কমিউনিস্ট পার্টির নেতারা তারা বলছেন রাম মন্দিরে যাবেন না, অন্যদিকে হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যে চার শঙ্করাচার্য, তারাও রাম মন্দিরে যাবেন না। তাদেরও যুক্তি রাজনীতি ধর্মীয়করণ, কিন্তু যুক্তির দিক ঠিক উল্টো। একদিকে সিপিআই সিপিএম যে কারণে বলছেন যে রাজনীতির সাথে ধর্মের বিচ্ছেদ এবং সেকুলার দেশে এরকম হতে পারে না, অন্যদিকে শঙ্করাচার্যরা অন্যরকম কথা বলছেন। তারা কি বলছেন সেটা আমরা একটু দেখে নিই। প্রথমত 2020 সালে যখন ভূমি পুজো হয় তখনই যিনি শঙ্করাচার্য আছেন স্বরূপানন্দ সরস্বতী, তিনি বলেছিলেন এটা অশুভ সময় এবং এই সময় ভূমি পুজো করাটা ঠিক নয়। তিনি শাস্ত্র বোঝেন, হিন্দু শাস্ত্র বোঝেন, তার বিশ্বাস, তার আস্থা, তার প্রতি যারা আস্থা রাখেন এটা তাদের ব্যাপার, কেন তিনি শুভ এবং অশুভ বলেছেন। কিন্তু স্পষ্টতই প্রথম থেকেই তিনি বিরোধিতা করেছিলেন 2020 সালের ভূমি পুজোর, বলছেন এই সময় করা উচিত না, এটা অশুভ। অর্থাৎ একজন শাস্ত্রজ্ঞ মানুষ তিনি বলছেন ওই সময় করা উচিত ছিল না। এরপরে সম্প্রতি পুরীর যিনি শঙ্করাচার্য আছেন নিশ্চলানন্দ সরস্বতী, তিনি বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাববার বিষয়, বলেছেন যে মোদিজি রামের মূর্তি ছোবেন, তিনি উদ্বোধন করবেন, প্রাণ প্রতিষ্ঠা করবেন, আর আমি কি সেখানে হাততালি দেব? তিনি এটা কেন বলেছেন? মোদিজি ওবিসি রামের মূর্তি ছোবেন এইরকম কোনো জাতপাতের জায়গা থেকে বলেছেন? কারণ পুরীর মন্দির নিয়ে আমরা অনেকেই তার যে জাতপাত প্র্যাকটিস সেই নিয়ে আমরা জানি। এবং গতকাল অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী, যিনি আরেকজন শঙ্করাচার্য, তিনি স্পষ্টতই বলেছেন যে চারজন যে শঙ্করাচার্য আছেন তারা কেউই যাবেন না, কারণ রামের মন্দির অর্ধেক তৈরি হয়েছে, সম্পূর্ণ তৈরি হয়নি। সম্পূর্ণ মন্দির তৈরির আগেই এই প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে এবং এখানে শাস্ত্র মানা হচ্ছে না। চারজন যে শঙ্করাচার্য, তাদের কাজই হচ্ছে ধর্মশাস্ত্রকে রক্ষা করা। যদিও ট্রাস্টের তরফ থেকে যেটা বলা হয়েছিল যে এটা রামানন্দ সম্প্রদায়ের মন্দির, শঙ্করাচার্যের কোনো সম্পর্ক নেই, তিনি পাল্টা যুক্তি দেখিয়ে বলেছেন তাহলে এটা রামানন্দ সম্প্রদায়ের সাধুদেরকেই সমর্পণ করা হোক, কেন এখানে বিজেপির লোকজন এই কমিটিতে আছে। বিজেপির জন্মের পর থেকেই রাম মন্দির তার একটা তুরুপের তাস হিসেবে কাজ করেছে, যেন রাজনৈতিক পণবন্দি। বিজেপির সংগঠন ছিল মূলত উত্তরপ্রদেশে এবং সারা ভারতে তার ভোট ছিল যেখানে 7.4%। 1989 সালে এই রাম মন্দিরের ইস্যুটা বড়সড়ভাবে সামনে আনার পরে সেই ভোট দিয়ে ভোট গেল 11%-এ। এরপরে 1991 সালে সেটা দাঁড়ালো 20% এবং 1996 সালে বিজেপি সংসদে প্রধান মানে সবচেয়ে বড় দল হিসেবে আবির্ভূত হলো। এবং রাম মন্দিরের ইস্যু এমন একটা ইস্যু যেখানে বিরোধীরা কোথাও পণবন্দি হয়ে যায়। একদিক থেকে দেশের সেকুলারিজম যেটার কথা তারা বলে, অন্যদিকে হিন্দু ভোট ব্যাংক। কোথাও এই হিন্দু সেন্টিমেন্টকে, যে হিন্দু সেন্টিমেন্টই জাগিয়ে তোলা, অর্থাৎ শিক্ষা স্বাস্থ্যের বিরুদ্ধে বিকল্প হিসাবে হিন্দু সেন্টিমেন্ট, রাম মন্দির, হ্যাঁ, মুসলিম বিদ্বেষ, এটাকে জাগিয়ে তোলাই আরএসএস এবং বিজেপির অন্যতম একটা ইলেকটোরাল স্ট্র্যাটেজি। সেখানে সফট হিন্দুত্ব খেলতে গিয়ে এটাকে স্পষ্টতই কমব্যাট না করতে পেরে কোথাও একটা দোদুল্যমান হয়ে যায় বিরোধীরা। সুতরাং কমিউনিস্ট পার্টি বাদ দিয়েও অন্য দিক থেকে হলেও শঙ্করাচার্যরা তারাও স্পষ্ট বলছেন যে ধর্মের রাজনীতিকরণ হচ্ছে এবং রাজনীতির ধর্মীয়করণ হচ্ছে। 2024-এর নির্বাচনের আগেও একই ব্যাপার ঘটছে, কারণ শঙ্করাচার্যরা যে প্রশ্নটা তুলেছেন যে এত তাড়াহুড়োর কি আছে, শাস্ত্রমতে এটা হচ্ছে না, সম্ভবত এটাই হচ্ছে কারণ যে শাস্ত্রের থেকে কোথাও 2024 সালের নির্বাচন এটাই মুখ্য হয়ে দাঁড়িয়েছে। সুতরাং বিজেপি নেতাকর্মীদের কাছে যারা ধর্মপ্রাণ বা যারা বিজেপি নেতাকর্মী নয়, যারা একটি ধর্মীয় আবেগে ভাসেন বা তাদের ধর্মীয় আবেগ আছে, তাদের কাছে কিন্তু শঙ্করাচার্যরা এই প্রশ্ন তুলে দিয়েছেন যে শাস্ত্র, ধর্ম নাকি রাজনীতি, ভোট ব্যাংক, কোনটা প্রাধান্য পাচ্ছে এই ক্ষেত্রে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।